আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু বরাবর মতো চলে আসছি গাজীপুর জেলা কোনাবাড়ি চেয়ারম্যান বাড়ি মার্কেট এলাকায় আপনার আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ আব্দুল জলিল ভাইয়ের খামারে। আজকে কিন্তু বন্ধুরা হিউজ পরিমাণে বিভিন্ন ব্রিডের মধ্যে বিভিন্ন কালারের মধ্যে কবুতরগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর এই পেয়ারগুলো বন্ধুরা বিশেষ কথা হচ্ছে 64 জেলায় মাত্র 24 ঘন্টার মধ্যে এগুলো ডেলিভারি নিতে পারবেন। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে আপনারা আমার সবার সুপরিচিত খামারি জলিল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। কেমন ভালো আছেন? গলার মধ্যে কি পেঁচাইছেন ভাইটা?
ভাই ঠান্ডা যে অবস্থা ভাই, হ্যাঁ ভাই, এর লিগে
ঠান্ডা অবস্থা খারাপ না? তা যাই হোক, কবুতরের দামটা কেমন দিবেন? বরাবরের মতো আজকে কম থাকবে নাকি না?
অবশ্যই
অবশ্যই আজকে একদমই দিবেন নাকি? আপনি তো আবার একদমই কবুতরগুলো দেন
ভাই, একদমে কিছু কিছু মাল আছে যেটা কম দামি মাল ভাই, ওটা একদম দেওয়া আছে, আর যেটা দামি মাল ওইটা চাওয়া দাম দেওয়া আছে, দামাদামি তার এক টাকা বলুক, আমার কোনো দুঃখ নেই।
যে। তবে এটা কিন্তু বন্ধুরা সুবিধাজনক একটা কথা বলছে, কারণ কি যেটা কম দামি মাল, লো প্রাইসের মাল, ওটা কিন্তু একদম দেওয়া আছে, জানি আপনারা বিরক্ত না হন।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ
আর যেটা দামি মাল ওটা কিন্তু দামাদামির অপশন দেওয়া আছে, আপনারা 1 টাকা বললেও জলিল ভাই রাগ করবে না।
হ্যাঁ ভাই, রাগ করবো না ভাই।
তো যাই হোক, আপনি পিছনে কি ভাই?
এই আর ভাই এটা পোটার,
এটা পিছনে কি পোটার? কি পোটার এটা ভাই?
এটা কন্যা পমিলিয়ান।
কমিনাম পোটার কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এটা ভাই শৌখিন
এটা কি ভাই? কি রাখছেন ভাই বুঝলাম না, অসম্ভব সৌন্দর্য ভরা। এটা ডাকাডাকি করতেছে, আচ্ছা ডাকাডাকি করুক, সেল হয়ে গেছে না, ডেলিভারি অপেক্ষায় আছে।
ভাই, এটা সেল হয়ে গেছে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো জলিল ভাই আচ্ছা কত বিয়ার কবুতর দিবেন?
আজকে আছে 30 পেয়ার।
জলিল ভাই মানে কিন্তু কম দাম এবং জলিল ভাইয়ের লট মানে কিন্তু ভরপুর কালেকশন, তাই না?
অবশ্যই ভাই,
আর সুস্থ সবল কবুতরগুলো কত ঘন্টার মধ্যে ডেলিভারি দেন আপনি?
ভাই 24 ঘন্টা ডেলিভারি, 24 ঘন্টা
অনলি 24 ঘন্টার মধ্যে। 24 ঘন্টা অতিবাহিত হলে কোনো কারণ ছাড়া জরিমানার কাতারে পড়বেন জলিল ভাই।
ভাই। এটা হইব কি লেগা ভাই এটা?
হবে কি কারণে? দিল মন এক আছে, টাকা পাঠাইবেন মাল চলে যাবো আপনার ঠিকানা অনুযায়ী।
অবশ্যই তো ভাই টাকা পাঠাতে দেরি আপনার, দয়া করে কিছু কিছু কাস্টমার আছে, যেমন এই যে এই একটা মালিক দেখেন টাকা পাঠায় বই রয়েছে, মাল নেওয়ার খবর নাই,
জি, কেন মাল নেয় না কেন এখনো?
তার পেলা নাই, কিন্তু আমার তো ভাই টেনশন।
মানে টেনশন ছাড়া বয়ে রয়েছে, মানে যে টাকা পাঠাইছে এতগুলো কবুতর নেওয়ার লাগে তারই টেনশন নাই, টেনশন আপনার।
হ্যাঁ না টেনশন ভাই আমার থাকে। হ্যাঁ, কতক্ষণ আমি ডেলিভারি দিয়া আমার ঘরে খাঁচা ফাঁকা করবো, এই হলো হিসাব।
আসলে প্রকৃত খামারির বন্ধুরা এটাই কিন্তু অবদান। কারণ কি দেখা যায় যে খামারি যদি ভালো না হইতো এতগুলো টাকা ফালিয়ে রেখে নিশ্চিন্ত ভাবে কিন্তু সে ঘুমাইতে পারতো না, তাই না?
না ভাই,
খামারি ভালো বিদায় কিন্তু এগুলো করতে পারে। তবে আমাদের একটাই অনুরোধ, এরকম করবেন না, খুবই দ্রুত ডেলিভারিগুলো নেবেন।
হ্যাঁ
তার মধ্যে দেখা যায় যে আরও কিছু পেয়ার নতুন আসবে, সেগুলো কিন্তু মানে এগুলার বাসস্থানগুলা রেডি করতে হয়, খুবগুলা তৈরি করতে হয়।
অবশ্যই ভাই।
তো যাই হোক,
এই যে দেখেন ভাই, এতগুলো মাল ভিডিও করান, মাল কালেকশন শেষে নতুন মাল ঢুকতেছে, তো অত ভাই একটা মাল যদি বেশি দিন থাকে তা আমাদের লস।
নতুন মাল চলে আসে। ইয়েস, তো যাই হোক, কথা বেশি বাড়াবো না, কাঙ্ক্ষিত পেয়ারগুলো বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করবো। আজকে কিন্তু বন্ধুরা হিউজ পরিমাণে কবুতরগুলো আছে, শর্ট টাইমেই দেখাবো, আপনারা ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। জলিল ভাই, ফোন নাম্বার প্লাস ঠিকানাটা
ভাই ঠিকানা গাজীপুর কোনাবাড়ি, ফোন নম্বর 017755013 619। আইসা নিলে ভাই খুশি হই। আর হ্যাঁ, আর আমি বড় বড় আরো একটা কথা বলতেছি, আপনার যখন কবুতর যার থেকে কিনবেন টুলেগুলো দেখে দেখে কিনবেন।
এসে নিলে খুশি হন যারা। জি জি, ট্রেগুলো দেখে কিনবেন না?
হ্যাঁ, আর ভিডিও কলে ভাই দেখে নিয়ে যাতে কবুতর আদৌ আছে কিনা।
আচ্ছা, ট্রে দেখে কবুতর কিনতে হবে তাহলে। জি জি জি, কবুতর আছে কিনা, কবুতরটা সুস্থ আছে কিনা, কথা কাজে মিল আছে কিনা,
হ্যাঁ, কারণ দেখা যায় ভাই একটা কথা বলে আমাদের কবুতর সেক্টরকে মাইন্ড করবেন না।
জি
কেউ দেখা যেতেছে এক জোড়া কবুতর দেয়, পাঁচ জোড়া কবুতর বিক্রি করতেছে, টাকা বলতেছে কবুতর আছে, হ্যাঁ ভাই আছে, টাকা পাঠান, এগুলো এভেলেবেল হইতেছে ভাই।
এরকম হয় কিনা ভাই, তাই না?
এই কারণে ভাই দয়া করে আমাদের কবুতর সেক্টর সবার কাছে ভাই অনুরোধ, কেউ দয়া করে কাজটা করবেন না ভাই। এক জোড়া কবুতর আছে, এক জোড়া সেল দেন
মানে মানে আমার চ্যানেলে এরকম নাই তো, এই কারণে আমি মানে বুঝতে পারি এই জিনিসটা এরকম হয় কিনা।
না। কিন্তু ভাই বাইরের চ্যানেল থেকে আসে, এক এক ভাই ফোন দেয় যাতে ভাই মুখের কাছ থেকে ভাই কবুতর কিনছি, ভাই আর কবুতরটা দিতে আসছে না, তাহলে এগুলো আমাদের এবার শুনতে খারাপ লাগে।
ইয়েস, খারাপ লাগে, অনেক খারাপ লাগে, আমরা লজ্জিত। যাই হোক বন্ধুরা, আমাদের চ্যানেলে এই ধরনের কোনো কাজ হয় না, সেগুলো আমি নিজেই ট্যাগল দিয়ে থাকি।
না অবশ্যই আমাদের চ্যানেল তো এটা না, কিন্তু বাইরের চ্যানেল থেকে তো ভাই আইতেছে ভাই।
তো যাই হোক জলিল ভাই, আর জলিল ভাই একটা কথা বলতে চাই, আমার কিছু বন্ধুরা কমেন্ট করছে আমারে, ভাই এই মাত্র ফোন দিলাম, খামারি বলতেছে মাল সেল হয়ে গেছে, খামারি তো বাটপার।
হ্যাঁ করেন
আসলে কিন্তু বন্ধুরা সে বাটপার না, সে কিন্তু প্রকৃত সৎ। কারণ কি বন্ধুরা, এক জোড়া মাল যেমন এই কবুতরের জোড়াটা যদি সেল হয়ে যাওয়ার পরে যদি আপনি ফোন দেন, তাহলে কিন্তু খামারি বলতেই হবে যে ভাই মালটা কিন্তু সেল হয়ে গেছে।
অবশ্যই। হ্যাঁ অবশ্যই প্রয়োজন আমরা ভিডিও করে দেখেন।
কিন্তু খামারে যদি অসৎ হতো তাহলে কিন্তু বলতে ভাই মালটা আছে, আপনি দেওয়া যাবে, দুই দিন দেরি হবে।
হ্যাঁ অবশ্যই
দুই দিন দেরি মানে কিন্তু বুঝতে পারতেছেন, কালেকশন করে আপনি দিতে হবে, মালটা কিন্তু যেটা দেখছেন ওরকম কোয়ালিটি পাবেন না।
না, এইটা আমার কথা, এটা আপনার কথা, এই কথাটা আমি বলতে চাইতেছি বুঝে, যেটা আপনি বুঝে বললেন, ঠিক আছে।
এই কারণে আপনারা বুঝে শুনে ক্রয় করবেন। যাই ধন্যবাদ, আমার দিবেন আশা করবো। জলিল ভাই চলুন কিন্তু বেরগুলো দেখাই।
অবশ্যই। আর আসি নিলে ভাই খুশি।
খুশি, ওকে
হ্যাঁ ভাই,
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি প্রোমিনিয়াম পোর্টার কবুতর, যার কালার রয়েছে ব্ল্যাক কালার।
বর্ডার বর্ডার। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বিডি খামারের এটা মাদি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু অনেকটা কোপের বাইরে থেকে ভিডিও করতে আসছি, কারণ কবুতরের জোড়াটা বন্ধুরা এতই বড়, দেখেন বাইরে যাচ্ছে। তো যাই হোক, এত বড় বন্ধুরা সর্বনিম্ন সম্ভবত 1.5 হাত হবে মাশাআল্লাহ, তাই না ভাই?
ভাই, হ্যাঁ এটা চোখ বুঞ্জা
চোখ বন্ধ করে 1.5 হাত হবে। তো হাড়িটা কি নর ভাই?
হ্যাঁ ভাই,
এটা নর, আর এই যে আমার হাতেটা হচ্ছে মাদি কবুতর, দেখতে খুবই চমৎকার লাগতেছে ভাইজান।
মাদি।
ডিম বাচ্চা করানো পেটটা, ডিম বাচ্চা রানিং বিডি খামার, মানে বাংলাদেশি খামার না।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা রানিং ভাই, বিডি খামারের, বিডি খামারের। হ্যাঁ হ্যাঁ ভাই, বাংলাদেশ।
তো যাই হোক, এই পেটে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই ৬,০০০ টাকা ভাই চাওয়া দাম ভাই, চাওয়া।
মাদিরা সামনে চলে আসছে, ৬,০০০ টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, দাম
তারপর কি দামাদামি করা যাবে? অবশ্যই দামাদামি করা যাবে বন্ধুরা, যেহেতু চাওয়া দাম দেওয়া হয়েছে, যাদের ভালো লাগে তারা কিন্তু ভাইকে নক করে নিতে পারবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মাত্র ৬,০০০ টাকা চাওয়া দাম, একদম না, চাইলে কিন্তু দামাদামি করে বাংলাদেশের যে কোনো জেলায় পেয়ারটা ডেলিভারি নেওয়া যাবে।
আপনি চাইলে ভাই একদম দিয়ে দিই ভাই।
জলিল ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? এক্সিবিশন।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া এক্সিবিশন কবুতর রয়েছে, যার কালার রয়েছে ব্লু বার কালার। মাশাআল্লাহ ভাই, শেপটা তো দেখাচ্ছি ভাই, এটা কি জিরো ফেদার নাকি ভাই?
শেপটা দেখা দেন ভাই। হ্যাঁ ভাই, এটা জিরো ফেদার ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন জিরো ফেদার অবস্থায় কত চমৎকার ঠোঁটের শেপ চলে আসছে। এক্সিবিশন কবুতর কিন্তু বন্ধুরা মেন হচ্ছে এই শেপগুলা, মানে ঠোঁটের শেপগুলা বন্ধুরা, গলা না, ঠোঁটের শেপগুলা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, কাওয়া আমি বাংলায় বলি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভাইজান এই পেয়ারটা জিরো ফেদার একবারে বেবি না, এইবারে কেমন দাম যাচ্ছেন?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই মাত্র ৫,৫০০ টাকা চাওয়া দাম।
মাত্র ৫,৫০০ টাকা চাওয়া দাম, চাইলে দামাদামি করে নেওয়া যাবে।
৫০০ টাকা। চোখ শেপ ভাই দেখা দেন, এগুলো চোখ কি করে এসছে ইনপুটের ঘরের ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ। তো বন্ধুরা ইনপুটের ঘরে না, তো যাই হোক বন্ধুরা, জিরো ফেদার বেবি এক্সিবিশন, যার কালার হচ্ছে ব্লোবার কালার, যাদের ভালো লাগবে মাত্র 5500 টাকা ভাই চাওয়া দাম একদম না, চাইলে কিন্তু দামাদামির মাধ্যমে কিছুটা দাম কমিয়ে পেটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই।
জলিল ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই আমরা?
ভাই এখানে শালিক কোকা।
শালিক কোকা, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
ভাই ডাকতেছে ভাই, সারাক্ষণে কি ডাকে, হয়রান হয় না?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, অভ্যাসই হয়ে গেছে কোকা।
অভ্যাস না, অভ্যাসই তো এটা, মানে জন্ম থেকেই না।
হ্যাঁ ভাই।
তো যাই হোক, পেয়ারটা কি রানিং ভাই যান?
ভাইটা নয় পরে নিউ এটাল।
9 ফেদারের নিউ অ্যাডেল পেয়ার।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আশা করি ভাই।
নর্মাদি কি ঠিক আছে? নর কোনটা মাদি কোনটা ভাই? সামনেরটা কি আর পিছনেরটা মাদি, তো দুটোটাই ভরপুর ডাকে।
সামনেটা নর, পিছনটা মাঝে দুটোটা ডাকে ভাই ভরপুর।
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ অনেকেই কিন্তু কুয়া কবুতর খুঁজেন, কমেন্টও করেন, ঠিক আছে, মানে ডাকা ডাকুগুলা যারা পছন্দ করেন তারা।
হ্যাঁ ভাই, শালিক কোকা ভাই হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারটা 9 ফেদার মানে কিন্তু নিউ অ্যাডেল, কিছুদিনের মধ্যে কিন্তু 15 থেকে 20 দিনের মধ্যে অ্যাডেল ফুল অ্যাডেল চলে আসবে এবং জোড়াটা ঠিক আছে, কেউ চাইলে নিতে পারেন।
হ্যাঁ ভাই।
ভাইজান কেমন দাম চাচ্ছেন?
ভাই একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
হ্যাঁ ভাই,
যাই হোক বন্ধুরা দামটা বলে দেওয়া আছে, এটা কোনো দামাদামি চলবে না, মাত্র 2000 টাকার মধ্যে এই জোড়াটা জলিল ভাইয়ের কাছে নিতে পারবেন। হোয়াইট কালার, ডিম বাচ্চা করানো, ফুল রানিং না?
হোয়াইট কালার। হ্যাঁ ভাই, ফুল রানে
ডিম বাচ্চা করানো বন্ধুরা, ফুল রানিং পেয়ার। এটা কি পিছনটা কি মাদি?
মাদি।
দেখলে বোঝা যায় ডানারটা নর। এই পেয়ারটা কেমন কি?
এই পেয়ারটা ভাই 3500 টাকা একদম।
একদম 3500 টাকা। 3000 করা যায় না ভাই?
দিলাম 3000 টাকা।
Shafiq ভাই আইসে আপনার লফটে।
যান দিলাম দিলাম।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা দৃশ্য, লাভ হয়ে যায় মাঝে মাঝে দুটার মাঝখানে দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র 3000 টাকা। যারা নিতে আগ্রহী খুবই দ্রুত ভাইকে ফোন করতে হবে অন্য নেওয়ার আগে। জলিল ভাই আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি দুই পিস কবুতর, কিন্তু দুই কালার, তাই না?
হ্যাঁ ভাই, কালোটা আর এটা দুটোটা হলো মালটেস।
দুইটা হচ্ছে মাল্টেস কবুতর, একটা হচ্ছে ব্লোবার না, ব্লোবার মাদি, আর যেটা ব্ল্যাক আছে এটা কি নর?
হ্যাঁ, ব্লুবারটা হলো মাদি। হ্যাঁ ভাই, এটা হলো নর। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন মাল্টেস কবুতর আসলে দুইটা কিন্তু দুই কালারে দেখতে পাচ্ছেন, ব্ল্যাকটা হচ্ছে নর, ব্লোবারটা হচ্ছে মাদি। যার যেটা ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন কিন্তু।
মাদি।
ভাইজান কোনটা দাম কেমন?
হ্যাঁ ভাই। ভাই ভাই নটটার দাম ভাই 7000 টাকা চাওয়া দাম, মাদিটা 6000 টাকা চাওয়া দাম।
জি তাই না? তো যাই হোক বন্ধুরা দুইটাই কিন্তু রানিং, ঠিক আছে।
হ্যাঁ
এই ব্লোবার যে মাদিটা এটা পড়বে 6000 টাকা, ব্ল্যাক যেটা নর এটা পড়বে মাত্র 7000 টাকা। তো আলোচনার মাধ্যমে আপনি নিতে পারবেন, বাইরে কিন্তু চাওয়া দাম, চাইলে কিন্তু দামাদামি করা যাবে।
ভাই, হোয়াইট কিং।
হোয়াইট কালারের ফুটবল মাশাআল্লাহ, এটা কি বিডি কিং নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা বিডি কিং।
বিডি কিং হলেও বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনপুটের কিং এর থেকে কোনো দিকে কম না, কি একটা সাইজ মারাত্মক। এটা কি হাড়িটা কি নর, আর যেটা নিচে আছে এটা মাদি।
হাড়িটা ভাই নর, মাদি,
এটা কি সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
সম্পূর্ণ রানিং। হ্যাঁ ভাই, গ্যারান্টি আছে।
আচ্ছা পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
পেয়ারটা ভাই চা দাম 3500 টাকা ভাই, একদম 3000।
একদম 3000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সাইজটা খুবই চমৎকার, বিগ সাইজের ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মাত্র মাত্র 3000 টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। জলিল ভাই কি দেখাইতেছেন ভাই এখানে?
ভাই ফুটবল
ফুটবল তো আমি দেখতে পাচ্ছি, বিটটার নাম বলেন, ফুটবলের বিটটার নাম কি?
ভাই ওপাল।
ওপাল কালার শোকিং না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ইনপুটের।
তো যাই হোক বন্ধুরা ইনপুটের মাশাআল্লাহ রিংয়ে কি ইনপুট ঠিক আছে, ডাবলই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডাবল
তো যাই হোক বন্ধুরা যারা ভিডিওর বাইরেও দেখতে চান, বিশেষ করে ট্যাগগুলো কিংবা কবুতরের কোয়ালিটিগুলো, তারা কিন্তু চাইলে ইমোর মাধ্যমে ভাইকে নক করবেন, ডাইরেক্টলি আপনাদের ভিডিও কলে দেখাবে। তো ভাই যান, নর কোনটা মাদি কোনটা?
ভাই নর হাড়ের উপর একটা মাছ।
হাইটটা নর, নিচেরটা মাদি, দুইটা কিন্তু মাশাআল্লাহ ফুটবল। এই পেয়ারে কেমন দাম পড়বে?
এই পেয়ারটা ভাই চা দাম 12,000 টাকা।
চাওয়া দাম 12,000 টাকা। সেলের দাম কত?
ভাই আলোচনা সাপেক্ষে দিয়ে দিই।
আলোচনা সাপেক্ষে দাম বলে আলোচনা সাপেক্ষে। তো যাই হোক বন্ধুরা, জলিল ভাই যেটা বলতে চাচ্ছে, দাম কিন্তু দেওয়া হয়ে গেছে অলরেডি 12,000 টাকা।
হ্যাঁ 12,000, বাকিটা হইলে মানে আলোচনা করে
হ্যাঁ, আপনারা কিন্তু দামাদামি করে বা আলোচনা করে পেয়ারটা কিছুটা দাম এদিক সেদিক করে নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ ভাই।
তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুইটা মাশাআল্লাহ ফুটবল ফুল রানিং শৌখিন জোড়াটা, যাদের ভালো লাগবে বাইকে নক করে নিতে পারবেন।
ভাই কিং।
ইয়েলো কালার আমি দেখতে পাচ্ছি কিন্তু একটা ডিম নিয়ে ব্যস্ত সময় পার করতেছে ভাই।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই এটা শৌখিন।
ডিমটা কবে পারছে?
হ্যাঁ ডিমটা ভাই গেছে কালকে মারছে, আজকে গ্যাপ, আবার কালকে দিব।
ডিমটা কবে পারছে? আবার কালকে পারবে। তো যাই হোক, ডিমের যেটা ব্যস্ত সময় পার করতেছে এটা কি নর না মাদি?
হ্যাঁ ভাই ওইটা মাদি নর
এটা মাদি, নিচেটা নর। তো যাই হোক বন্ধুরা, সাইজটা কিন্তু খুবই চমৎকার, একদম বড় সাইজের। বিটা কি ভাই কবুতরের?
বিটটা শৌখিন ভাই।
শৌখিন না?
হ্যাঁ ভাই।
এই বেটার ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই ডিম সহকারে ভাই 4,000 টাকা।
কত পড়বে? 4,000 টাকা কি চাওয়া দাম?
চা দাম একদম 3,500 টাকা।
একদম 3,500 টাকা।
3,500।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা মাশাআল্লাহ খুবই চমৎকার। একটা ডিম পারছে, একটা ডিম পারবে। কোনো ভাই নিতে চাইলে দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 3,500 টাকার মধ্যে। ভাই কি দেখাইতেছেন ভাই, বুঝলাম না ভাই।
ভাই আন্দোলন যায় না মা।
অ্যান্ডালুজিয়ান কালারের জায়ান্ট হুমা কবুতর, মাশাআল্লাহ দুইটাই নর।
হ্যাঁ ভাই দুটাই নর। হ্যাঁ ভাই দুইটা রানিং নর।
তো দুইটা কি রানিং নর? মাশাআল্লাহ বন্ধুরা শেপগুলো দেখতে পাচ্ছেন এবং কালার রয়েছে সবই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এই যে দেখেন দুইটাই কিন্তু নর বন্ধুরা, আসলেও মাশাআল্লাহ কোনো জায়গায় কোনো খুঁত নাই। তো যাই হোক, এখান থেকে একটা নর নিলে কত পড়বে, দুইটা নিলে কত পড়বে?
ভাই একটা যদি নেয় আপনার ডান সাইডেরটা, এটা পড়বে একদম 7,000 টাকা।
জি, আর এই যেটা ডাক্তার এটা
আর এটা যদি নেয় ভাই একদম পড়বে 5,000 টাকা।
5,000 টাকা। যাই হোক বন্ধুরা দেখেন,
আর দুইটা যদি একসাথে নেয় তাহলে ভাই একদম 10,000 টাকা।
তাই না বন্ধুরা, এখানে আপনারা বলতে পারেন যে কোনটার কেমন দাম।
হ্যাঁ ভাই।
আসলেও কিন্তু দুইটা কিন্তু কালার কিন্তু একটু লাইট ডিপ আছে।
হ্যাঁ ভাই।
এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু ডিপ আছে, এটার দাম কিন্তু পড়বে মাত্র 5,000 টাকা।
জি। হ্যাঁ
আর এই যে যেটা দেখতে পাচ্ছেন কড়া কালার, এটার দাম পড়বে 7,000 টাকা।
হ্যাঁ ভাই।
দুই পিসের দাম আসে কিন্তু 12,000 টাকা। তো দুই পিস যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চান দাম পড়বে মাত্র 10,000 টাকা। যার যেটা ভালো লাগে কিংবা দুইটা ভালো লাগে ভাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। ভাই কি দেখতে পাচ্ছি? মন্ডি।
হ্যাঁ ভাই মুন্ডিয়ান।
এটা কি কালারের মন্ডি ভাই?
এটা ভাই ইয়ে থেকে আসা, আপনি গিরিজেলে থেকে আসা।
ওই থেকে আসা, গ্রিজেল থেকে আসা।
হ্যাঁ গিরিজেল থেকে আসা।
পেটে কি রানিং ভাই যান?
না ভাই এটা 6 বড় আছে।
6 ফেদার আছে না? তো যাই হোক, হাইটা কি ভাই?
হ্যাঁ ভাই হাড়িটা সম্ভবত মাদি হতে পারে।
মাদি হবে, আর তাহলে এটা নর হবে, তাই না?
হ্যাঁ ভাই
তবে জোড়া ঠিক আছে মাশাআল্লাহ। এই যে দেখেন বন্ধুরা, এই যে নটটা একটু ডাকা ডাকে একটা ভাব।
সম্পূর্ণ একুরেট ভাই।
জি, এই পেয়ার কত পড়বে?
এই পেটা ভাই 7,000 টাকা চাওয়া দাম।
7,000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
হ্যাঁ
বন্ধুরা পেয়ারটা কিন্তু রানিং নে এবং নিউ অ্যাডেলও না, পেয়ারটা হচ্ছে সেমি অ্যাডেল, যেহেতু 5 ফেদার চলতে আসছে। দেখেন তার মধ্যেও কি একটা গেট আপ চলে আসছে, বড় সাইজের কবুতর। যারা নিতে চাইবেন এই পেয়ারটা নিতে পারবেন অনলি 7,000 টাকার মধ্যে। জলিল ভাই আমাদের এখানে কি দেখাচ্ছেন ভাই? দুইটা কবুতর কিন্তু দুই বিটের এবং দুই কালারের।
হ্যাঁ ভাই একটা, হ্যাঁ ভাই হেনা বর্ডার একটা নর এন্ডোলেজিয়ান।
একটা হচ্ছে ডান পাশেরটা হেনা পোটার কবুতর না, নর কবুতর, অ্যান্ডালুজিয়ান কালার না?
হ্যাঁ নর ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা রানিং।
এটা কি রানিং নর ভাই? রানিং নর না বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে, কিন্তু বিটটা হচ্ছে বন্ধুরা হেনা পোটার কবুতর।
হ্যাঁ ভাই,
আর হোয়াইটটা কি ভাই?
What ever high floor.
High flyer. আবার বোম্বাইয়ের মধ্যে জুড়ে দেখতে পাচ্ছি, কিন্তু পায়ে আবার ফেদার দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা হাই ফ্লোয়ার কবুতর।
তো যাই হোক বন্ধুরা, এটা যদি বোম্বাই হতো পায়ে কিন্তু ফেদার থাকতো না, আপনারা জানেন যে বোম্বাইয়ের পায়ে কখনো ফেদার হয় না।
হ্যাঁ ভাই,
তো যাই হোক, এটা হচ্ছে হাই ফ্লায়ার কবুতর, এটা মাদি, এটা কি রানিং মাদি?
এটা মাদি। হ্যাঁ ভাই, রানিং
তো যাই হোক, দুইটা কবুতর কিন্তু দুই বিটের, দুইভাবে দামটা দুইটার বলতে হবে, তাই না? হেনা পোটার নটা কত চাচ্ছেন আপনি?
ভাই। নটটা ভাই একদম 4000 টাকা, 4000।
একদম 4000 টাকা। আর এই হাই ফ্লায়ার মাদিটা এটা একদম 1500 টাকা।
মাদিটা ভাই একদম 1500 টাকা।
যাই হোক বন্ধুরা, দুইটা কিন্তু দামি বলা আছে, যার যেটা ভালো লাগে বাইকে নক করে কিন্তু সারা বাংলাদেশে এগুলো সংগ্রহ করতে পারবেন, ডেলিভারি নিতে পারবেন। ভাই আমরা কিন্তু একজন ফুটবল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। ভাইজান জোড়া কি রানিং?
হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই, যদি হ্যাঁ ডিম দিয়ে দিব ভাই।
ফুল রানিং। এটা কি মাদি? বামেরটা মাদি, ডানাটা কি নর?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
ডিম দেওয়ার জন্য এরকম করতেছে। আচ্ছা, পেটে কেমন দাম চাচ্ছেন ভাই?
পেয়ারটা ভাই চা দাম ভাই 10,000 টাকা।
চা দাম 10,000 টাকা। চাইলে কি দামাদামি করা যাবে?
অবশ্যই ভাই।
অবশ্যই দামাদামি করে বন্ধুরা নিতে পারবেন। জলিল ভাই কিন্তু আজকে কবুতরগুলো দামাদামির মাধ্যমে দিতেছে, একদমে দিচ্ছে না। তো যাই হোক, আপনাদের এটাই প্লাস পয়েন্ট, যার যেরকম ভালো লাগে দামাদামি করে এই পেয়ারগুলো নিতে পারবেন। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? এক পিস সিঙ্গেল কবুতর,
ভাই এটা হলো আর্জেন্ট মডার্নার।
আর জি মডার্না। কি কালারটা ভাই? এটা কালার কি?
এটা ভাই স্পেঞ্জেল।
স্প্যাঞ্জেল কালার না? মডার্না কবুতর, আর জি মডার্না কবুতরের বিট
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা বর্তমান ভাই মার্কেট প্রাইস বহুত ভাই এগুলি।
বহুত, আপনার কাছে তো আর বহুত না।
হ্যাঁ ভাই,
জলিল ভাই মানে কিন্তু কম দাম। এটা কি নর না মাদি?
হ্যাঁ তা তো অবশ্যই ভাই। এটা ভাই 100% মাদি।
100% মাদি। অনেকের দেখা যায় মাদি লাগে কবুতর সেক্টরে, মাদির সংখ্যাটা খুবই কম। তো যাই হোক, পাঁচ ফেদার মানে সেমিডেল বলা চলে।
হ্যাঁ, এটা কিন্তু পাসপোর্টের মাদি ভাই। হ্যাঁ ভাই, সেম এটা
তো যাই হোক বন্ধুরা, যাদের মাদি লাগবে নর রয়েছে এই বয়সের মধ্যে, তারা কিন্তু চাইলে এই মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন। ভাইজান মাদিটা তো কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই। মাদিরা ভাই 6000 টাকা চাওয়ার দাম, চাওয়া অবশ্যই।
6000 টাকা চাওয়া দাম, চাইলে দামাদামি করে নেওয়া যাবে না বন্ধুরা? দাম কিন্তু চাওয়া দাম দিচ্ছে 6000 টাকা।
এটা কিন্তু আমেরিকান ভাই, এটা কোনো ই না
জি, দামাদামি করে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। জলিল ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই। কালো কিং।
ব্ল্যাক কালার কিং। কালো বলেন কেন ভাই?
আচ্ছা, ব্ল্যাক মাইনের ভাই বিডি কিং।
আচ্ছা, ব্ল্যাক মানে বিডি কিং, কালো কিং।
হ্যাঁ, এটা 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 কালো।
ভাই এটা ডিম আছে ভাই?
হ্যাঁ ভাই, ডিম পারছে ভাই।
মাশাআল্লাহ একটা ডিম পারছে, ডিমে নিয়ে ব্যস্ত আছে। এটা কি ভাই, নর না মাদি?
এটা নর।
এটা নর।
হ্যাঁ
ভাই হাড়ি কি ছোট না কবুতর বড়, কোনটা?
ভাই, কবুতর বড়।
কবুতর বড়। যাই বন্ধুরা দেখেন কত বড় হাড়ি, তারপরে কবুতর সাইজটা কি চলে আসছে মাশাআল্লাহ। একটা ডিম অলরেডি পেরে দিচ্ছে, আর একটা ডিম পারবে না। আর নিচেটা কি মাদি?
মাদি।
তো দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে কি বিগ সাইজ জোড়াটা দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, পেয়ারটা ভাই 4000 টাকা চাওয়ার দাম ভাই, একদম 3500 টাকা।
পেয়ার কেমন দাম পড়বে ভাই? একদম 3500 টাকা। তো বন্ধুরা কোনো দামাদামি চলবে না, যারা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
দুইটা কিন্তু চোখের গিয়ারই দেখতে পাচ্ছেন, মাদিটার চোখ প্লাস নটটার চোখ দুইটা কিন্তু সেম টু সেম। একটা ডিম পারছে, একটা ডিম পারবে। কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে একদম 3000 500 টাকা।
500 টাকা।
যাদের ভালো লাগবে এই দামের মধ্যে ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি এক পিস সিঙ্গেল কবুতর। ভাই এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, এটা শৌখিন।
শোকিং, ব্ল্যাক কালারের মধ্যে না?
হ্যাঁ ভাই, বোল্ডার এগুলি, এটা নর
এটা কি নর না মাদি? নর, বোল্ডার না? বোল্ডার শোকিং এর নর রানিং। এটা কত পড়বে?
ভাই। একটা বোল্ডার শপিং এর একটা ঐতিহ্য ভাই, কেউ রাগ করবেন না।
কেমন?
এই যার গলা নিচে দেখেন একটু হালকা ট্যাপ খাওয়ানো।
এটা হচ্ছে ঐতিহ্য, মানে পুরাতন যে বোল্ডার শোকিং এর কিংগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার ঐতিহ্য এটাই।
সো যাই হোক, এটা কত পড়বে?
এটা ভাই 4000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
4000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে।
হ্যাঁ ভাই,
বন্ধুরা যাদের কাছে এই ধরনের সাইজের মধ্যে মাদি রয়েছে তারা কিন্তু চাইলে এই বিগ সাইজের বোল্ডার শোকিং এর নটটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র 4000 টাকা, দামাদামি কিন্তু করা যাবে। ভাই সম্ভবত একজন মডার্না দেখতে পাচ্ছি ভাই, স্পেন্সার কালারের মধ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, না মাদি
এটা কি নর নাকি ডাক্তার ভাই? ডানেরটা আর হাড়িটা মাদি, হাড়িটা দুইটাই উঠছে। তো জোড়াটার বয়স কেমন ভাই?
ভাই, জোড়াটা ভাই সেমেটাল, সেমেটাল মানে ডিম পারছে ভাই, না বাচ্চা তুলো নাই প্রথম।
সেমি এডেল, কয় ফেদার? মানে নিউ এডেল বলা চলে, যেহেতু ডিম পারছে, বাচ্চা তুলে নাই,
হ্যাঁ, আগেরটা আসছিল ভাই, ওটা গেছে কেমন, এটা আছে। এটা যদি কেউ নিতে চায় ভাই 7000 টাকা চাওয়া দাম, দাম করা যাবে ভাই।
দামাদামি করা যাবে, তাই না? তো বন্ধুরা নরের কিন্তু সাইজটা দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। আমরা যে ভিডিও করতেছি একটু কিন্তু ভয় পাচ্ছে না। আর এটা যে রোড হচ্ছে মাদি কবুতর, এটা কিন্তু বন্ধুরা নিউ এডেল থাকা অবস্থায় কিন্তু ডিম পেরে দিচ্ছে। তো যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারে, মাত্র 7000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
এখানে ভাই বুদাপেস্ট কবুতর।
বুদাপেস্ট কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার নাম।
হ্যাঁ ভাই,
এর দুইটা তো দুই কালার ভাই, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
ভাই দুইটা দুই কালার। হ্যাঁ ভাই, রেড কালারটা।
দুইটা কিন্তু একটু টাইগারের মধ্যে, একটা হচ্ছে রেড টাইগার, একটা হচ্ছে ব্ল্যাক টাইগার।
হ্যাঁ ভাই,
ভাইজান নর কোনটা মাদি কোনটা?
ভাই ওটা ওটা আর ঐতিহ্য এটা ভাই, মাদি হলো রেডটা, রেডটা হলো ইনপুটের ঘরে থেকে আসা।
রেডটা মাদি, ইনপুটের ঘর থেকে আসা। আমি একটু পিতলের রিং দেখতে পাচ্ছি, তো যাই হোক।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আর ব্ল্যাকটা আমাদের বাংলাদেশি ঘর থেকে আসা, তাই না?
হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারা কত পড়বে? ব্ল্যাকটা কি নর, রেডটা হচ্ছে মাদি।
ব্ল্যাকটা না মাদি।
এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা ভাই 5000 টাকা চাওয়া দাম,
5000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে, অবশ্যই দামাদামি করা যাবে বন্ধুরা,
অবশ্যই করা যাবে। আর এটা ঘরে থেকে ভাই কালো বাচ্চা কাটে।
তাই না? যেহেতু নটটা ব্ল্যাক, এই কারণে কালো বাচ্চা কাটে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুরা, মাত্র 5000 টাকার মধ্যে পেয়ারটা নিতে পারবেন, তবে একদম না, দামাদামি করা যাবে। ভাই এখানে কি কবুতর আছে ভাই?
আছে ভাই, ওই যে ভাই
মাথা কই? এই যে মাথা ভাই করছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এতক্ষণ কিন্তু তারা কিন্তু মিটিং করছে, তারপর ব্রিডিং করবে, তারপরে মনে করেন <laughs> ডিম থেকে বাচ্চা। তো ভাই যান কি টেল মার্ক, মাশাল্লাহ ভাই খুবই চমৎকার টেলগুলা ভাই, টেল মার্ক মানে টেলগুলা খুবই চমৎকার।
তেল মাছ।
ডিম বাচ্চা করানো পেয়ারটা, পেয়ারটা কত চাচ্ছেন দাম?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো। পেয়ারটা ভাই 2500 টাকা চাওয়া দাম, চাওয়া দাম ভাই ফিক্সড 2000 টাকা।
2500 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। ফিক্সড কত? 2000 টাকা। বন্ধুরা মাত্র 2000 টাকা, মানে লক্ষা কবুতরের দামে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার কোয়ালিটি, সুপার কোয়ালিটি বলেন টেলমার্ক কবুতরের জোড়াটা। এই পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। অনলি 2000 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের জলিল ভাইয়ের কাছ থেকে।
ভাই ড্রাগন হোমা।
ড্রাগন হুমা একটা কিন্তু দুবাস দেখতে পাচ্ছি আমরা, মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা মাঝে হতে পারে ভাই।
এটা কি মাদি না নর? দুবাসটা মাদি হবে, তার মানে কয় ফাদার চলতেছে ভাই?
হ্যাঁ ভাই, এক ফেদার হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বাচ্চা।
এক ফেদার বাচ্চা, বাচ্চা এত বড় লাগে ভাই, কি বলেন ভাই? বাচ্চা আসাই বাচ্চা নাকি মিশা কথা কোন?
হ্যাঁ ভাই, ভাই বাচ্চা বুঝলেন না?
কোনটা মিশা কথা কেন না ভাই, পাপ হইব, ঠিক আছে? তো যাই হোক, বাচ্চা দুইটাই বাচ্চা না?
হ্যাঁ ভাই,
ডানাটা কি নর হবে আর পিছনটা মাদি হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
পেয়ার কত পড়বে?
পেয়ারটা ভাই ফিক্সড 5000 টাকা।
5000 টাকা। ড্রাগন হুমা কবুতর এত দাম ভাই?
ভাই এটা তো 5000 টাকা কম ছিলাম ভাই এটা।
কম চাইছেন না?
হ্যাঁ ভাই,
যারা নিবে তাদের কাছে কিন্তু বেশি টাকা।
ভাই বেশি না ভাই, এখন এই যুগাতে গেলে ভাই 8,000 9,000 টাকা লাগে।
যাই হোক বন্ধুরা, এটা কিন্তু কোনো সাধারণ হোমা কবুতর না, এটা কিন্তু ড্রাগন হোমা। এগুলো কিন্তু বাচ্চা কবুতর, যখন অ্যাডেল আসবে কিংবা মল্ডিং চলবে তখন কিন্তু এই যে চোখগুলো এই যে বড় বড় দেখতেছেন, এগুলো পুরো কিন্তু লাল হয়ে যাবে আর ঠোঁটটা কিন্তু একদম ড্রাগনের মতো হয়ে যাবে। যেগুলা ইদানিং কবুতর আমরা অ্যাডেল যেগুলো দেখাচ্ছি বা দেখাইছি আগে ভিডিওতে, তাই না?
আর এটা ভাই মার্কেটে ভাই অ্যাভেলেবেল নাই ড্রাগন আমার।
তো যাই হোক বন্ধুরা, এই পেটা নিতে পারেন 5000 টাকা একদম না, চাইলে কিন্তু দামাদামি করে নেওয়া যাবে।
হ্যাঁ
ভাই কি দেখা যাচ্ছেন ভাই?
ভাই, একটা হলো মডার্ন আর নর
একটা মডার্ন নর, আরেকটা হচ্ছে ইউলোটা হচ্ছে কিং এর মাদি, বোল্ডার কিং না
মাদি। হ্যাঁ না, এটা বিডি কি না, ডিম দিয়ে দিব ভাই।
ভাই? ডিম তো দেয় নাই ভাই, এমন করতেছে কেন? ডিম দিয়ে দিবে এই কারণে একটা মিল মহব্বত করতেছে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক, এই পেয়ারা কত পড়বে, কোনটা কেমন দাম?
এই পেটে ভাই নটটা যদি নেয় 4000 টাকা আলোচনা সাপেক্ষে দাম।
বন্ধুরা বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মডার্ন কবুতরের রানিং নর, আর এটা ইউলোটা হচ্ছে আমাদের বাংলাদেশি বোল্ডার শোকিং এর মাদি, কিং এর মাদি।
নট কিং এর মাদি ভাই। হ্যাঁ
তো মডার্নটা কত বললেন দাম?
ভাই, মডার্নটা 4000 টাকা চাওয়া দাম, এটা চাওয়া দাম।
4000 টাকায় মডার্নটা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
হ্যাঁ, আর ইউলো কালার মাদিরা ভাই একদম 1500 টাকা।
আর ইউলো কালারটা একদম 1500 টাকা, মাত্র 1500 টাকার মধ্যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আপনারা যদি 1500 টাকায় একটা পাল্লায় রাখেন এবং এই কবুতরটা যদি আরেক পাল্লায় রাখেন, তাহলে টাকা চেয়ে কিন্তু কবুতরের ওজনটা বেশি হবো ভাই। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা দুইটা কিন্তু দাম বলা আছে, যা যেটা ভালো লাগবে বাইকে নক করবেন, দেওয়া যাবে।
ভাই, এটা
অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে এটা কি কিং, কিং কবুতর না?
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কালার, খুবই চমৎকার কালার, অ্যান্ডালুজিয়ান কালার কিন্তু জোস একটা কালার। ভাইজান ডিমাচ্চা করানো পেয়ারটা 9 ফেদারে আছে, মানে নিউ আইডেল না?
ভাই 9 বড় আছে। হ্যাঁ
নর্মাদি কি ঠিক আছে?
হ্যাঁ ভাই, আশা করা যায়, যেহেতু হাড়িতে ব্রিডিং করতেছে ভাই, একটা এটা আরেকটা ডাকে না, এই কারণে ভাই গ্যারান্টি দেওয়া যায়।
আশা করা যায়, এই কারণে গ্যারান্টি দেওয়া যায়।
এতদিন ভাই দেই নাই।
এতদিন দেন নাই, তখন আর একটু ছোট ছিল, বয়সে কম ছিল।
হ্যাঁ ভাই,
এখন দেখা যায় যে বন্ধুরা 9 ফেদার হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে ফুল অ্যাডেল ব্রিডিং করে।
হ্যাঁ এই প্যাডটা ভাই একদম 5000 টাকা, 5000।
এই পেয়ার কত পড়বে? একদম 5000 টাকা। দামাদামি করা যাবে, দামাদামি করতে পারবো বন্ধুরা অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে।
হ্যাঁ ভাই, একদম 5000 টাকা দামাদামি করা যাবে, তারপরে বললেন যান সম্মান করবো।
আর বিশেষ সম্মান করবেন, কতটা করবেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই মোটামুটি।
মোটামুটি। যাই হোক, জলিল ভাই কিন্তু সম্মানিত লোক বন্ধুরা, মানে সম্মান জিনিসটা বুঝে। তবে চোখের গিয়ার কিন্তু বন্ধুরা দুইটারই সেম টু সেম মাশাআল্লাহ। এই পেয়ারটা নিতে পারেন 5000 টাকা একদম না, চাইলে কিন্তু সম্মান করা হবে। কি দেখা যাচ্ছে ভাই? দুইটা কবুতর ভাই, একটা জ্যাকোবিনা, একটা কি ব্ল্যাকটা কি শেখর।
শেখর। হ্যাঁ ভাই, শেখরটা নর।
শেখরটা কি নর নাকি? নর ডাকতেছে বন্ধুরা। আর এই যে এটা কি মাদি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
জ্যাকোবিনটা, জ্যাকোবিনটা মাদি। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন নরের কিন্তু পাওয়ার কিন্তু নরের মতোই, ঠিক আছে? নরটা কিন্তু জ্যাকোবিনের তুলনায় কিন্তু ছোট দেখা যায়, তারপরে দেখেন কত পাওয়ার দেখা যাচ্ছে। তো যাই হোক, শেখর কবুতরটা নরটা কত পড়বে ভাই?
ভাই যেটা না 1500 করে।
1500 টাকা যেটাই নিবে।
হ্যাঁ,
জ্যাকোবিন কবুতরের বন্ধুরা, এটা হচ্ছে রানিং মাদি। তো বন্ধুরা দুইটা হচ্ছে রানিং, যা যেটা ভালো লাগে দাম পড়বে মাত্র 1500 টাকা করে।
আর দুটো যদি একসাথে নেয়
1000 টাকা,
1000 টাকা স্যাক্রিফাইস করলেন, যান দিয়ে দিলাম 1000 টাকা কম।
1000 টাকা স্যাক্রিফাইস করছি। আচ্ছা, কথা ঘুরে দেওয়া হয়েছে, কিন্তু দামটা কমে দেওয়া হয়েছে বন্ধুরা।
হ্যাঁ যান, তাহলে 2000 টাকা হয়ে গেল,
যাই হোক, যাদের ভালো লাগবে দুইটা নিলে দাম পড়বে মাত্র 2000 টাকা, একটা নিলে দাম পড়বে মাত্র 1500 টাকা করে।
দুটা 2000। হ্যাঁ
ভাই এটা কি দেখা যাচ্ছে? সিঙ্গেল এক পিস কবুতর দেখতে পাচ্ছি ভাই, মডার্ন কবুতর নর।
ভাই, এটা মডার্ন আর নর,
কালারটা কি ভাই?
কালারটা ভাই রেড।
Red tiger.
হ্যাঁ
তো যাই হোক, এটা কি কিংয়ের মডার্ন কবুতর নর, রানিং নর।
হ্যাঁ ভাই, রানিং নর ভাই।
এটা কত পড়বে? এটা
নরটা ভাই এটা ভাই 4000 টাকা চাওয়া দাম, করে নিতে পারবো ভাই।
দামাদামি করে নিতে পারবে বন্ধুরা, যাদের ভালো লাগবে জিনিসটা, তারা কিন্তু দামাদামি করে নিতে পারবে।
এটা ভাই শৌখিনের বেবি।
শৌখিন কবুতর বেবি, এটা ডাকতেছে ভাই, এটা নর হয়ে গেছে ভাই, এটা নর হয়ে গেছে, ডাক্তারটাই করতেছে, কথা চলতেছে না, নর্মালি দেখা যায় হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 3 পরে আছে ভাই। হ্যাঁ, এটা আশা করি মনে হয়। হ্যাঁ ভাই,
এইবারে কত পড়বে?
এই পেয়ারটা ভাই 2000 টাকা একদম।
2000 টাকা একদম, দামাদামি চলবে না বন্ধুরা, মাত্র,
নাহলে আরেক পেয়ার আছে, যদি দুই পেয়ার একসাথে নেয় ডেলিভারি চার্জ ফ্রি।
তাই না? তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারে মাত্র 2000 টাকার মধ্যে। ভাই এটা কি সিজুরা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জিরো পরে আছে।
ওটার সাথে যেটা বললেন এটাও জিরো ফেদারে না?
হ্যাঁ ভাই,
তো এটা সাইজ তো বড় আসছে ভাই ওটা থেকে, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটি আরো বড় হইব ভাই।
তো যাই হোক, আরো বড় হবে। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই সেম দাম।
2000 টাকায়। দুই পেয়ার একসাথে নিলে delivery charge Free বলছিলেন।
হ্যাঁ ভাই, charge free. হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটাও নিতে পারো মাত্র 2000 টাকার মধ্যে। শৌখিন কবুতর বেবি, যার কালার রয়েছে ব্লু বার কালার, কিং এর নর, শৌখিন এর ব্ল্যাক কালারের নর।
হ্যাঁ ভাই, না ভাই, এটা হোম মেড, এটা হোম মেড।
শৌখিন কিন্তু ফুল শৌখিন না, এটা কিন্তু গোল না, এটা কিন্তু আমাদের বাংলাদেশের শৌখিন। জি, এটা কত পড়বে?
2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম, ছেলে দাম কিন্তু 2000, 2000 হওয়া ভাই।
হ্যাঁ ভাই।
ঠিক আছে বন্ধুরা, মাত্র 2000 টাকার মধ্যে এই নটটা নিতে পারেন বাইরের কাছ থেকে।